ভোটার তালিকায় কোনো যোগ্য নাগরিক যেন বাদ না যান, আবার অযোগ্য কেউ যাতে ঢুকে না পড়েন, এই লক্ষ্যেই রাজ্যে চলছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR. এই আবহে বুথ লেভেল অফিসারের BLO কাজে বাধা ও হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। Sandeshkhali এক ব্লকের বিডিওর অভিযোগের ভিত্তিতেই ওই তৃণমূল কর্মীকে গ্রেফতার করেছে ন্যাজাট থানার পুলিশ। আর ঘটনাকে কেন্দ্র করে সরগরম রাজনৈতিক মহল। জানা গিয়েছে, উত্তর চব্বিশ পরগনার Sandeshkhali এক ব্লকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের SIR কাজ করছেন দীপক মাহাতো নামে এক বিএলও। বাড়ি বাড়ি গিয়ে বিএলও এনুমারেশন ফর্ম বিলি করছেন। পূরণের পর তা সংগ্রহ করে নির্বাচন কমিশনের সাইটে আপলোডের কাজও করছেন। অভিযোগ, তার এই কাজে বারবার বাধা দিচ্ছিলেন স্থানীয় তৃণমূল কর্মী জামিরুল ইসলাম মোল্লা। কয়েকদিন ধরেই এ ব্যাপারে বিডিওর কাছে অভিযোগ জানাচ্ছেন দীপক মাহাতো। তার অভিযোগ, এনুমারেশন ফর্ম বিভিন্নভাবে বিকৃত করতে বলছিলেন জামিরুল। শুধু তাই নয়, এলাকার বেশ কয়েকটি বাড়িতে যেতেও বাধা দেওয়া হয় তাকে। হুমকি দেওয়া হয়, যদি তার কথা না শোনেন তবে বিপদ হতে পারে ওই বিএলও। তার অভিযোগ, প্রাণনাশেরও হুমকি দিয়েছেন জামিরুল। ফোন করে হুমকি দেওয়ার অভিযোগও রয়েছে। অন্যদিকে দিন কয়েক ধরে নানাভাবে এসআইআরের কাজে বাধা দেওয়ার চেষ্টা করায় দীপক মাহাতো প্রথমে বিডিওকে মৌখিকভাবে অভিযোগ জানান, পরে লিখিতভাবেও জামিরুলের বিরুদ্ধে অভিযোগ করেন। তারপরেই ন্যাজাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বিডিও। সেই অভিযোগের ভিত্তিতে জামিরুলকে গ্রেফতার করেছে পুলিশ। এদিকে তৃণমূল কর্মী গ্রেফতার হতেই মাঠে নেমে পড়েছে বিজেপি। বসিরহাট জেলা বিজেপির যুব সভাপতি পলাশ সরকার বলেছেন, অনেক জায়গা থেকেই খবর আসছে তৃণমূলের নেতারা বিএলওদের উপর মানসিকভাবে চাপ সৃষ্টি করছেন। দিকে দিকে বিএলওরা অসুস্থ হয়ে পড়েছেন। তাদের চরম পরিণতির জন্য দায়ী তৃণমূল। তারা দলীয়ভাবে ও সরকারিভাবে এসআইআরকে বাধা দেওয়ার চেষ্টা করছেন, কারণ তাদের ভোট ব্যাংকে টান ধরেছে। তৃণমূলের বসিরহাট সাংগঠনিক জেলার সম্পাদক বুলবুল রহমান আবার বলছেন, বিএলওদের মধ্যে একাংশ এমনও আছেন যারা তাদের কাজে অতি সক্রিয়।